রাধে রাধে। Sanatani Life চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমরা জানব লক্ষ্মী পুজোর সময়, damodar vrat বা কার্তিক ব্রতের সময় আর একাদশীর মাহাত্ম্য। তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে অবশ্যই কিন্তু লাইক করবেন। তবে এইবারে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালের লক্ষ্মী পুজো হচ্ছে ছয়ই অক্টোবর অথবা থেকে সাতই অক্টোবর সোমবার সকাল এগারোটা চব্বিশ থেকে মঙ্গলবার নটা তেত্রিশ পর্যন্ত থাকছে পূর্ণিমা। তবে আদর্শ সময় হচ্ছে সোমবার পাঁচটা আঠেরো থেকে ছটা চুয়ান্ন পর্যন্ত। এই সময় হচ্ছে লক্ষ্মী পুজো করবার সবথেকে ভালো সময়। এবারে আসি সাতই অক্টোবর থেকে পাঁচই নভেম্বর পর্যন্ত damodar vrat. অনেকে একাদশী থেকে আর মাঝের একটা একাদশী এবং তারপরের একাদশী পর্যন্ত এই ব্রত করে থাকেন এক মাস ধরে। আজকে আমি আপনাদের সঙ্গে ব্রতের মাহাত্ম্য, পাপাঙ্কুশা একাদশীর ব্রতের মাহাত্ম্য আপনাদের সঙ্গে শেয়ার করছি, সময় নষ্ট না করে। যুধিষ্ঠির কহিলেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম কি, তাহা কৃপাপূর্বক আমায় বলুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আশ্বিনের শুক্লপক্ষীয় একাদশী পাকা পাপাঙ্কুশা নামে প্রসিদ্ধ। এই একাদশীতে সর্বাভীষ্ট ফল প্রাপ্তির জন্য সর্বমোক্ষদাতা ভগবান শ্রী পদ্মনাভের পূজা করিবে। জিতেন্দ্রীয় মুনিগণ দীর্ঘকাল তপস্যা করিয়া যে ফল প্রাপ্ত হন, ভগবান শ্রী বিষ্ণুকে প্রণাম করিলে সেই ফল লাভ হইয়া থাকে। মানব বহুবিধ পাপজনক কার্য করিয়াও যদি জীবনের শেষ দশায় পাপহারী শ্রীহরির শরণাপন্ন হয়, তবে আর তাহার নরকগতি হইবে না। শ্রীহরি সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল প্রাপ্ত হওয়া যায়। এ জগতে যাহারা শ্রী ভগবানের শরণ গ্রহণ করেন, তাহাদের যম যাতনা ভোগ করিতে হয় না। প্রসঙ্গক্রমে একাদশীর মহিমা শ্রবণ করিলে নিদারুণ যমদণ্ড হইতে মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের ন্যায় ত্রিভুবনে কোনো পবিত্রকারী বস্তু নাই। সহস্র সহস্র অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ শ্রী একাদশী ব্রতের শতভাগের একাংশের সহিত সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গ, মোক্ষলাভ, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, মিত্র প্রভৃতি অনায়াসেই লাভ হইয়া থাকে। হে রাজন, শ্রী হরিবাসর হইতে গয়া, গঙ্গা, কাশী এমনকি কুরুক্ষেত্রও অধিক পুণ্যপ্রদ নহে। হে ভূপাল, একাদশীতে রাত্রি জাগরণের সহিত উপবাস করিলে অনায়াসে বৈকুণ্ঠ লাভ হয়। এই পাপাঙ্কুশা ব্রতের ফলে মানব সর্বপাপ মুক্ত হইয়া গোলকে গমন করিতে সমর্থ হন। এই পবিত্র দিনে যিনি সুবর্ণ, তিল, ভূমি, দুগ্ধবতী গাভী, অন্ন, জল, পাদুকা ও বস্ত্র, ছত্র এই সমস্ত দান করেন, তাহাকে আর যমালয়ে গমন করিতে হয় না। যাহারা এ সকল পুণ্য কার্য হইতে বিরত থাকে, লৌহকারের ভস্ত্রার ন্যায় তাহাদের জীবন বিফল। দরিদ্র ব্যক্তিরও ওই ব্রতের দিনে যথাশক্তি দানাদি কার্য করা কর্তব্য। যাহারা নিষ্ঠার সহিত এই ব্রত পালন করিবে, তাহারা নরক যন্ত্রণার হাত হইতে মুক্ত ও উচ্চ বংশজাত হইয়া নিরোগ ও দীর্ঘায়ু হইবে। অত্যন্ত পাপচারীও যদি এই পুণ্য ব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক মহানরক যন্ত্রণা হইতে বৈকুণ্ঠ লাভ করিবে। তাহলে আমরা তো নানান রকমের অজান্তে হোক বা জানতে হোক পাপকর্ম করে থাকি। তাই বলা হয়েছে এই একাদশীর ব্রত করে এবং সেই একাদশীর ব্রতের যদি মাহাত্ম্য শোনা যায়, তাহলে কিন্তু আমরা রৌরব নামক মহানরক যন্ত্রণা থেকেও মুক্ত হয়ে বৈকুণ্ঠে সুখ লাভ করব। সুতরাং সকলেরই একাদশী ব্রত পালন করা উচিত এবং পালন করলে হবে না, এই ব্রতের মাহাত্ম্য কিন্তু অবশ্যই শুনতে হবে। তবে আমরা আজকে একাদশীর ব্রত মাহাত্ম্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর দামোদর মাস বলে দিলাম, যারা কেউ পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত এক মাস ধরে ব্রত পালন করেন, আর কেউ আবার একাদশী থেকে একাদশী করেন। সুতরাং যার যেরকম নিয়ম সে সেরকম ব্রত পালন করবেন। কার্তিক মাস অর্থাৎ দামোদর মাসের ব্রত সাতই অক্টোবর থেকে পাঁচই নভেম্বর পর্যন্ত ব্রত আপনারা পালন করতে পারেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, গৌর নিতাই, হরি বল।